প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা অনেক দিন ধরেই আমাকে ফিলোসফি সেকেন্ড সেমিস্টারের সাজেশানটা আমাকে দিতে বলেছিলে। প্রথমে আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি যে একটু দেরি হয়ে গেল। এখানে আমি 5 নম্বরের ফিলোসফি যারা মেজর এবং মাইনর, এটা তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য এই সাজেশানটা আমি করে দিলাম। এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এটা 5 নম্বরের, 15 নম্বরেরটা আমি পরের ভিডিওতে দিয়ে রাখবো। যদি চ্যানেলে তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে 15 নম্বর ভিডিওটা পেয়ে যাবে। এবং অবশ্যই পরীক্ষাটা খুবই কাছে এবং আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর যদি যারা আমার চ্যানেলে তো নতুন পুরনো রয়েছো তারা তো অবশ্যই সেটা দেখতে পাবে। এবং যদি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে পুরো নতুনরা সাবস্ক্রাইব করে রেখো। দেখো, তোমাদের যে 5 নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে তার মধ্যে প্রথম প্রশ্নটা হলো ভারতীয় দর্শনে সাধারণ আলোচনা ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করো। সাধারণ আলোচনা ও ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করো। 2 নম্বর, ঋণ ও বর্ণাশ্রম বলতে কী বোঝো সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর, স্বধর্ম ও পরধর্মের মধ্যে পার্থক্য আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, বেদের ও উপনিষদের সংক্ষিপ্ত পরিচয় দাও। আলাদা আলাদা করে করবে, তাহলে যদি একটু বড় করে আসে তাহলে সেটাও সুবিধা হবে। 5 নম্বর, উপনিষদে কোন ব্রহ্ম ও আত্মার কথা বলা হয়েছে? শঙ্করের মতে ব্রহ্মের সঙ্গে জগতের সম্পর্ক কী? আর 6 নম্বর, ভারতীয় দর্শনের বিভিন্ন বিভাগগুলি আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, ধর্ম বলতে কী বোঝো? বর্ণাশ্রম ধর্ম ও সাধারণ ধর্মের মধ্যে পার্থক্য লেখো। দুটো আলাদা করে একটু পড়বে। 8 নম্বর, ভারতীয় দর্শনের সাবেকি শ্রেণীবিভাগ আলোচনা করো। দেহ থেকে স্বতন্ত্র কোনো আত্মার অস্তিত্ব কিভাবে প্রমাণ করা যায় তা ব্যাখ্যা করো। 9 নম্বর, ন্যায় বৈশেষিকরা আত্মার মুক্তি বলতে কি বুঝিয়েছেন? আর শেষ প্রশ্ন, সকাম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য লেখো। এই গেল পুরো 10টা প্রশ্ন। খুব ভালো করে এগুলোকে করো, আশা রাখবো এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। ভালো করে মুখস্থ করো, খাতায় লিখে রাখো। আর যদি মনে হয় যে আমাদের কাছে পড়াশোনা করবে তাহলে পরের সেমিস্টারে অনলাইনে পড়াশোনা করতে পারো, অনলাইনে যোগাযোগ করতে পারো। তার জন্য যে নাম্বারটা দেওয়া আছে বা ডিসক্রিপশান বক্সে গেলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবে। ভালো থেকো, প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দাও, সুস্থ থেকো এবং নতুনরা সাবস্ক্রাইব করে দাও।